নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আলু ভাজি দিয়ে ডিমের ঝোলের এক রেসিপি নিয়ে এসেছি। আর আমি ডিমের ঝোলটা সেদ্ধ ডিম আর অমলেট দুটো দিয়ে এরকম একটা তরকারি রান্না করেছি। অনেকের বাড়িতে হয়তো কেউ সেদ্ধ ডিমের তরকারি খেতে পছন্দ করে বা কেউ অমলেটের ঝোল খেতে পছন্দ করে, সেই জন্য একটু সহজ উপায়ে আমি একটা তরকারি দুরকম ডিম দিয়ে রান্না করেছি। আশা করছি আমার এই রেসিপি ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়, সেই অনুরোধটা রাখলাম। আর এই নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এতে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর এখানে অল্প একটু নুন দিয়ে ডিমটা একটু ফেটিয়ে নিব। তারপর আমি ডিমের অমলেটটা করে নিব। এবার নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা দিয়ে ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি। আর এখানে দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। আর আলু ভাজি করার জন্য আলুটা ঠিক একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি ডিমের অমলেটটা করার জন্য। তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ডিমের অমলেট করার জন্য অল্প একটু ডিম দিয়ে নিলাম, কারণ আমি দুটো ডিমের অমলেট করব সেই জন্য দুবারে করছি। ডিমের অমলেটটা একটু উল্টিয়ে দিয়ে অমলেটটা ভেজে নিচ্ছি। আর এই অমলেটটা কিন্তু আমি দু টুকরো করে নেব, কারণ তরকারিতে মানে ঝোলে এই অমলেটটা বড় করে থাকলে পরে একটু অনেক সময় ভেঙে যায়, সেই জন্য ছোট ছোট করে অমলেট দিয়ে তরকারি রান্না করলে অমলেটটা কিন্তু ঠিক থাকে। আবারও আরেকটা ডিম আমি অমলেট করে নিচ্ছি। এই ডিমের অমলেটটাকেও দুভাগ করে নেব। তারপর ডিম ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াই থেকে ডিমের অমলেটটা তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আরও অল্প একটু সর্ষের তেল দিয়ে সেদ্ধ ডিমগুলো ভেজে নেব। এই সেদ্ধ ডিমটা ভাজা করার সময় সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াই থেকে তুলে নিলাম। তারপর যে ওই কড়াইতে যতখানি সর্ষের তেল আছে সেই তেলের মধ্যে আমি আলু ভাজিটা করে নেব। আলু ভাজি করার সময় কোনো নুন বা হলুদ দেব না, খালি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে আলু ভাজিটা ভেজে নিচ্ছি। আলু ভাজি কিন্তু এখন হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নেব। তারপর ওই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করছি।
এখানে ফোড়নে এক চামচ সাদা জিরে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি এখানে আমি মোটামুটি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার লঙ্কাটা দিয়ে পেঁয়াজের সাথে আরও কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে আদা বাটা আর জিরে বাটা আমি দিচ্ছি। এই আদা আর জিরেটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। তারপরে এই মশলাটা একটু ভাজা করার জন্য সামান্য একটু জল দিয়ে নিলাম। পেঁয়াজের সাথে মশলাটা একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা আর মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার হওয়ার জন্য। আর অল্প একটু জল দিয়ে এই পেঁয়াজের সাথে মশলাটা একটু কষিয়ে নিব। এই মশলাটা থেকে যতক্ষণ পর্যন্ত তেল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা কষিয়ে নিতে লাগবে। এখন কিন্তু মশলার থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুর সাথে এই মশলাটা আরও কিছু সময়ের জন্য কষিয়ে নেব। মোটামুটি দু তিন মিনিট একটু কষিয়ে নেব। বেশি সময় কষাবো না, কারণ বেশি সময় কষিয়ে নিলে আলুটা কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে ঝোলের মধ্যে। তার জন্য একটু অল্প একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে ঝোল দিয়ে দিলাম। ঝোলের জন্য জলটা দিয়ে একটু ঝোলটা নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু ফুটিয়ে নিব ঝোলটা। ঝোলটা যখন ফুটে এসেছে তখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম আর অমলেটটাও দিয়ে দিব। তারপর মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য তরকারিটা একটু রান্না করে নেব। এখন আমি পাঁচ মিনিট পর তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে, একটু শুকিয়ে গেছে। এবার কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে, ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। আর বেশি সময় রান্না করা যাবে না, কারণ ঝোলটা শুকিয়ে যাবে। এরকম একটু ঝোল ঝোল অবস্থায় তরকারিটা নামিয়ে ফেললে ভাতের সাথে বা রুটির সাথে বা লুচি পরোটার সাথে খেতে কিন্তু ভালো লাগবে। আজ কিন্তু আমার এই রান্নাটা এখানেই হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। এখন আমি তরকারিটা একটা অন্য পাত্রে নামিয়ে ফেলছি। দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে। এরকম ডিমের তরকারি দিয়ে ভাত খেতেও ভালো লাগবে বা রুটি পরোটার সাথে খেতেও কিন্তু ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।